নমস্কার বন্ধুরা, Donald Trump being Donald Trump, তিনি আবার একটি বিস্ফোরক মন্তব্য করে বসেছেন। আপনারা তো জানেনই যে অপারেশন সিঁদুরে সিজ ফায়ার ঘোষণার কথাও তিনি ভারত এবং পাকিস্তানের সরকারের দ্বারা অফিসিয়ালভাবে কোনো কনফার্মেশন করার আগেই ওনার সোশ্যাল মিডিয়া সাইট ট্রুথ সোশ্যালে ঘোষণা করে দিয়েছিলেন। যাই হোক, এবার তিনি কোনো সোশ্যাল মিডিয়া পোস্ট দিয়ে নয় অথবা কোনো রিপোর্টারের সামনে এসে হুট করে কোনো মন্তব্য করেও নয়, বরং প্রপার প্রেস কনফারেন্স ডেকে স্ক্রিপ্ট পড়ে পড়ে ভারত পাকিস্তানের এই সংঘর্ষ বিরতি সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করে বসেন। এমন কিছু একটা যে আসতে চলেছে সে তো আমরা সকলেই জানতাম, তবে তিনি এতটা ক্রেডিট নিয়ে নেবেন এটা ভাবনার বাইরে ছিল। যাই হোক, তিনি কিছুক্ষণ আগেই একটি প্রেস কনফারেন্সে বলেছেন এবং তার ভিডিও আমি আপনাদের একটু পরেই দেখাবো। সেখানে তিনি বলেছেন যে তিনি নাকি ভারত এবং পাকিস্তানের সরকারকে ভয় দেখিয়েছেন যে ভারত এবং পাকিস্তান যদি সংঘর্ষকে তৎক্ষণাৎ না থামায় তাহলে নাকি উনি আমেরিকার সঙ্গে সমস্ত প্রকারের ব্যবসায়িক সম্পর্ক বন্ধ করে দেবেন। এতে পাকিস্তানের তো কিছু যায় আসে না, কারণ পাকিস্তানের এমনিতেই কোনো মান সম্মান নেই এবং ভারতের দ্বারা এত লজ্জিত হওয়ার পর ট্রাম্পের এই বয়ানও তাদেরকে গলায় মুক্তার মালাই মনে হচ্ছে। কিন্তু আমাদের মতো সার্বভৌম রাষ্ট্রের ক্ষেত্রে কোনো বিদেশের রাষ্ট্রনেতার থেকে এরকম মন্তব্য অবশ্যই গ্রহণযোগ্য নয় এবং হওয়া উচিত নয়। এই বিষয়ে অবশ্যই ভারতের বিরোধী দলের থেকেও বিভিন্ন প্রতিক্রিয়া আসতে চলেছে। তবে ইতিমধ্যেই ভারত সরকারের তরফ থেকেও, অর্থাৎ সোজা আমাদের বিদেশ মন্ত্রকের তরফ থেকে প্রপার প্রেস কনফারেন্সের সাহায্যে এর জবাব দিয়ে দেওয়া হয়েছে, সেটিও আপনাদের দেখাবো। তবে তার আগে ট্রাম্প ঠিক কী বলেছেন চলুন সেটিকে দেখে নেওয়া যাক।
এবং আমি গত কয়েকদিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনাগুলো নিয়ে কিছু কথা বলতে চাই।
Again, let me say a few words about the historic events that took place over the last few days.
শনিবার আমার প্রশাসন ভারতের সঙ্গে পাকিস্তানের মধ্যে একটি পূর্ণাঙ্গ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতি বাস্তবায়নে সহায়তা করেছে।
On Saturday, my administration helped broker a full and immediate ceasefire, I think a permanent one, between India and Pakistan, ending a dangerous conflict of two nations with lots of nuclear weapons.
আমি মনে করি এটি একটি স্থায়ী যুদ্ধবিরতি, যা দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে একটি বিপজ্জনক সংঘর্ষের অবসান ঘটিয়েছে। তারা একে অপরের সঙ্গে তীব্রভাবে লড়াই করছিল এবং মনে হচ্ছিল এই সংঘর্ষ আর থামবে না।
And they were going at it hot and heavy, and it was seemingly not going to stop.
এবং আমি গর্বের সঙ্গে বলতে পারি, Bharat এবং পাকিস্তানের নেতৃত্ব ছিল অবিচল, শক্তিশালী, কিন্তু একই সঙ্গে স্থির।
And, uh, I'm very proud to let you know that the, uh, leadership of India and Pakistan was unwavering, powerful, but unwavering in both cases, having the, they really were, uh, from the standpoint of having the strength and the wisdom and fortitude to fully know and to understand the gravity of the situation.
এবং তাদের এই নেতৃত্ব সত্যিই প্রশংসনীয় ছিল, কারণ তারা পরিস্থিতির গুরুত্ব পুরোপুরি উপলব্ধি করেছিল। তাদের ছিল শক্তি, প্রজ্ঞা এবং ধৈর্য। আমরা অনেক সাহায্য করেছি এবং বাণিজ্যের দিক থেকেও সাহায্য করেছি। আমি বলেছিলাম, চলো আমরা তোমাদের সঙ্গে অনেক বাণিজ্য করব।
And, uh, we helped a lot.
এই যুদ্ধ বন্ধ করো, যুদ্ধ বন্ধ করো।
And we helped also with trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys.
যদি বন্ধ করো তাহলে আমরা বাণিজ্য করব।
Let's stop it.
যদি বন্ধ না করো তাহলে কোনো বাণিজ্য করব না।
Let's stop it. If you stop it, we're doing trade.
লোকেরা কখনো বাণিজ্যকে এমনভাবে ব্যবহার করেনি যেভাবে আমি করেছি, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি।
If you don't stop it, we're not gonna do any trade. People have never really used trade the way I used it, that I can tell you.
আর হঠাৎ করেই তারা বলল, আমার মনে হয় আমরা যুদ্ধ থামাব, এবং তারা তাই করেছে।
And all of a sudden they said, I think we're gonna stop. And they have.
And
এবার ভারত সরকারের তরফে এর উত্তরে কি বলা হয়েছে চলুন সেটিও দেখে নেওয়া যাক।
সাতই মে operation Sindoor শুরুর সময় থেকে দশই মে গুলি বিনিময় ও সামরিক কার্যক্রম বন্ধ করার বিষয়ে সমঝোতা হওয়া পর্যন্ত ভারতের O যুক্তরাষ্ট্রের নেতাদের মধ্যে চলমান সামরিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়।
From the time of Operation Sindoor commenced on seventh May till the understanding on cessation of firing and military action on tenth, there were conversations between Indian and U S leaders on the evolving military situation.
এই আলোচনাগুলোর কোনোটিতেই বাণিজ্যের বিষয়টি ওঠেনি।
The issue of trade did not come up in any of these discussions.
এছাড়া সোমবার ভারতের তরফে ডাব্লিউটিওতে একটি চিঠি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে ভারতের স্টিল সেক্টরের উপরে আমেরিকা যেই পঁচিশ পার্সেন্টের ট্যাক্স চাপানো হয়েছে সেটি অন্যায্য এবং আমেরিকাকে তিরিশ দিনের সময় দেওয়া হয়েছে তাদের এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করার জন্য, নয়তো ভারতও এর প্রতিউত্তরে আমেরিকান পণ্যের ওপরে সমান পরিমাণ ট্যাক্স লাগাতে বাধ্য হবে। অনেক বিশ্লেষকই এই বিষয়কে ট্রাম্পের ভারত পাকিস্তানের সিজফায়ার বিষয়ক সোশ্যাল মিডিয়া পোস্টের প্রতিউত্তর হিসাবেই দেখছেন। তবে ট্রাম্প ঠিক কেন এমনটা করছে? এসব করে আসলে ট্রাম্প কি কিছু অর্জন করতে চাইছে? ট্রাম্প কি আসলে এই ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ককে এখন খারাপ করতে চাইছে, নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? এবং অন্যান্য দেশের মতো আমেরিকার উপরে পাল্টা ট্যারিফ না চাপিয়ে আমরা কি খুব বড় ভুল করে ফেলেছি? এক এক করে সব পয়েন্টে আসছি। আপনারা তো ভালো মতোই জানেন যে আমেরিকা তথা পশ্চিমের দেশেদের বরাবরই একটা নীতি ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে যে ভারতকে তথা আমাদের অর্থনৈতিক অগ্রগতিকে আটকানোর জন্য তারা পাকিস্তানকে বরাবরই ব্যবহার করে যাবে এবং পাকিস্তান এবং ভারতকে যতটা সম্ভব একই ওজনের দেখানোর চেষ্টা করবে। যদিও যেভাবে ভারতের অর্থনৈতিক শক্তিই বলেন অথবা ডিপ্লোম্যাটিক শক্তি বলেন বৃদ্ধি পাচ্ছে, তাতে পশ্চিমের দেশেদের এবং আমেরিকার পক্ষেও পাকিস্তান এবং ভারতকে একই পাল্লায় মাপা দিন প্রতিদিন কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। তবুও তারা যেন তেন প্রকারে চেষ্টা করবেই যাতে পাকিস্তানকে ব্যবহার করে ভারতের অগ্রগতিকে রুখে দেওয়া যায়। পশ্চিম কোনোভাবেই চাইবে না এশিয়ার থেকে চীনের পাশাপাশি ভারতও আমেরিকার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠুক। তবে ডোনাল্ড ট্রাম্পের মাথায় যে এই যুদ্ধ থামানোর ভূত চেপেছে এবং পৃথিবীর প্রত্যেকটি যুদ্ধ থামানোর জন্য তিনি সম্পূর্ণ ক্রেডিট নিতে চাইছেন, এর পিছনে আছে মূলত দুটি কারণ। এক, তিনি আমেরিকার রাষ্ট্রপতির ইলেকশনে যুদ্ধ থামানোর কথা দিয়েই ক্যাম্পেইন করেছিলেন এবং দুই, ওনার মনে একটি সুপ্ত বাসনা রয়েছে নোবেল পুরস্কার জেতার। তাই ওনার টিম, ওনার সমর্থকেরা রাত দিন ট্রাম্পকে এক শান্তির দূত হিসাবে উপস্থাপন করতে লেগে থাকে। এছাড়া রাজনৈতিক বিশ্লেষকেরা ট্রাম্পের নীতিকে পর্যবেক্ষণ করে এটাও বুঝতে পারছে যে ট্রাম্প প্রত্যেক রাষ্ট্রকে চাপা দিয়ে সেই রাষ্ট্রের থেকে যা কিছু পাওয়া যায় তা নিতে চেষ্টা করেন।
তবে ট্রাম্প যখন দেখেন যে সেই চাপে কোনো কাজই হচ্ছে না এবং সেই রাষ্ট্র আমেরিকার থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিচ্ছে, তখন তিনি সে রাষ্ট্র থেকে আবার সমস্ত প্রেশার উঠিয়েও নেন। একই জিনিস হয়েছে কানাডার সঙ্গে। তিনি প্রথমে কানাডার এবং মেক্সিকোর ওপরে প্রচুর ট্যারিফ চাপিয়ে দিয়েছিলেন। তবে তারপর তিনি যখন দেখলেন যে কানাডা এবং মেক্সিকো দুজনেই আমেরিকার থেকে দূরে সরে যাচ্ছে, তখন তিনি সেই ট্যারিফগুলোকে কমিয়ে দিলেন। একইভাবে চীনের ওপরেও ট্রাম্প একশো পঁয়তাল্লিশ শতাংশ ট্যারিফ লাগিয়ে দিয়েছিলেন। পাল্টা চীনও এর পরিবর্তে আমেরিকার উপরে একশো পঁচিশ শতাংশ ট্যারিফ লাগিয়েছিল। বিশ্লেষকেরা অন্তত চীনের বিরুদ্ধে ট্রাম্পের এই পলিসির কোনো পরিবর্তন হবে না বলে আশা করেছিলেন। তবে ট্রাম্প বিং ট্রাম্প, এখান থেকেও তিনি ইউটার্ন নিয়ে নিলেন এবং সোমবার ট্রাম্প ঘোষণা করে দেন যে তিনি চীনের ওপর চাপানো একশো পঁয়তাল্লিশ শতাংশ ট্যারিফকে কমিয়ে তিরিশ শতাংশে নিয়ে আসবেন এবং চীনও আমেরিকার উপরে চাপানো একশো পঁচিশ শতাংশ ট্যাক্সকে কমিয়ে দশ শতাংশে নিয়ে আসবে। তাই ভারতের এখন আমেরিকার সঙ্গে ট্রেড ডিল করার ক্ষেত্রে যথেষ্ট সংযত হতে হবে। এরপর আমি আরেকটি ভিডিও নিয়ে আসছি যেখানে ভারতীয়দের থেকে বিশাল আকারে বয়কটের পর তুর্কি কিভাবে ভারতের সাধারণ জনগণের কাছে তাদের দেশকে বয়কট না করার জন্য আবেদন করছে, রীতিমতো ভিক্ষা চাচ্ছে যে আসো তুর্কিতে ঘুরতে আসো, সেই বিষয়ে আলোচনা করব। তবে আপনাদের এই বিষয়ে কী মত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।